bogura শহরের কলোনিস্থ বাজারে উনিশশো উনচল্লিশ সালে ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের একমাত্র আবাসিক প্রতিবন্ধীদের বিদ্যালয় bogura মুকবধির স্কুল অবস্থিত। এই স্কুল নিয়ে আপনাদের আজকের সাংবাদিক সম্মেলনে আমাদের অভিযোগ ও দাবি দেওয়া উপস্থাপন করছি। এই বিদ্যালয়টি নিয়ে অনেকে ঘটনা জন্ম দিয়েছে যা আজ অবধি চলমান। স্কুলটি নিয়ে কুচক্রী মহল ষড়যন্ত্র করে করছে স্কুলের নিজস্ব ভূমি জবরদখলে। এই ষড়যন্ত্রের একদিনে হয়নি, বিগত দুই হাজার ছয় সাল থেকে আজ অবধি এই সালে মাত্র কয়েকটি অস্থায়ী বাজার স্কুলের মাঠে বসানোকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। তখনকার সময় এগারো নং ওয়ার্ড কাউন্সিলর সিপার আল বখতিয়ার এই স্কুলের সভাপতি ছিল। তার হাত ধরে স্কুলে যে বাজার গড়ে ওঠে তা ক্ষমতাসীন ক্ষমতার পালা বদলে দুই হাজার নয় সালে ক্ষমতাশীল আওয়ামী লীগের জেলা সভাপতি জনাব মমতাজ আহমেদ সাহেব অত্র স্কুলের ম্যানেজিং বডির সভাপতির পদে বসেন। তার মৃত্যুর পর জেলা যুবলীগ সভাপতি শুভাশিস পোদ্দার লিটন দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত স্কুলের সভাপতি পদে ছিলেন। তার আমলে স্কুলে সীমাহীন দুর্নীতির বিস্তার ঘটে। তন্মধ্যে স্কুলের সামনে bogura dhaka bogura মহাসড়কের সড়কে নিয়ম বহির্ভূত বহুতল বিল্ডিং, হাসপাতাল, শপিং মলের ভিত্তি স্থাপন করা হয়। আরও অভিযোগ তার বিরুদ্ধে আছে।
বিচার পাইনি। আমাকে ওই সময় এসআই ছিল সানোয়ার, উনি আমাকে বলছিল যে আমি লাখ দশেক টাকা নিয়ে নিয়ে দিচ্ছি, আপনি টাকাটা নিয়ে বিদায় হয়ে যান, হ্যাঁ, আর মামলাটা একটু ডিসমিস করেন, অন্তত পক্ষে কিছু টাকা পাইলে আপনার উপকার হবে। তা আমি বলছিলাম যে আমার কোনো টাকা পয়সার দরকার নাই, যদি বিচার পেলে পাবো, না পেলে এই অবস্থা আল্লাহর কাছে বিচার দিয়ে আমি চলে গেছি।
কই গাড়ি খালি নিয়ে আপনার ওই সানোয়ার কি তদন্তকারী কর্মকর্তা ছিলেন?
জি, ফাঁড়ির এসআই, হ্যাঁ, তদন্তকারী কর্মকর্তা প্রথম।
সানোয়ার কি তদন্তকারী কর্মকর্তা ছিলেন?
তারপরে আমি ছয় মাস পরে যখন উনি ওই কথা বললো, তখন বুঝলাম যে ওনার দ্বারাই আমার বিচার পাবো না। তখন আমি আসলাম পুলিশ সুপারের কাছে যে মামলাটা আমি সিআইডিতে পার করতে পারি কিনা। তখন আমি পুলিশ সুপারের কাছে আসলাম, পুলিশ সুপারের সাথে প্রায় দুই আড়াই ঘন্টা আমি কথা বললাম ডাইরেক্ট ওই অফিসে। তা উনি আমাকে লাস্টে বললো যে ঠিক আছে, আপনার কথা সবই শুনলাম, বুঝলাম, আমি ব্যবস্থা করতেছি। পরে কোনো ব্যবস্থা করা হয়নি, শুধুমাত্র ওই যে এসআই সানোয়ার ছিল ওনাকে চেঞ্জ করা হয়েছে, না সিআইডিতে দেয়নি, ওনাকে চেঞ্জ করা হয়েছে।
সিআইডিতে দেয়নি।